আমার হাতে যে মাইক্রোফোনটা দেখছেন S X nine wireless microphone, যেটার দাম হলো মাত্র তেরোশো টাকা।
এই মেয়ে, এটার দাম তো আরো বেশি।
বিভিন্ন পেজে কিংবা শপে এই মাইক্রোফোনটার দাম কিন্তু দুই হাজার টাকারও বেশি। আর এই মাইক্রোফোনটা আজকে আমরা রিভিউ করব, আনবক্সিং করব এবং সাউন্ড টেস্ট করব। আর আপনারা দেখছেন RealTechSpot, আর আমি সাথে আছি Nazrul Islam Arif. S X nine wireless microphone প্রথমে আমরা এটা আনবক্সিং করতেছি। আমাদের কাছে কিন্তু রয়েছে দুটি ডাবল ট্রান্সমিটারের ইউনিটের বক্স, আর এখানে কিন্তু ডাবল দুইটা ট্রান্সমিটার পাচ্ছেন, একটা রিসিভার পাচ্ছেন, আর এর নিচে কিন্তু পাচ্ছেন বেশ কিছু ইউজফুল কেবল। এই বক্সের মধ্যে কিন্তু রয়েছে বেশ কিছু ইউজফুল কেবল, যেটা প্রথমে হলো type C to type C cable, আর যেটা দিয়ে আপনার মোবাইলে এটা ব্যবহার করতে কাজে লাগবে। ওয়াই শেপের একটি চার্জিং কেবল রয়েছে, যেখানে টাইপ সি কিন্তু দুটি রয়েছে, মানে একসাথে আপনি দুটি ডিভাইস কানেক্ট করতে পারবেন, চার্জ দিতে পারবেন। আর এই শেষে রয়েছে কিন্তু একটা কেবল, যেটা হলো খুবই দরকারি ক্যামেরাতে ব্যবহার করার জন্য। এই কেবলটি three point five M M cable, আর এটি কিন্তু খুবই প্রয়োজনীয়। এটা আপনি এটা দিয়ে কিন্তু ক্যামেরা, ল্যাপটপ, পিসিতে ব্যবহার করতে পারবেন, সাউন্ড রেকর্ড করতে পারবেন। আর সবশেষে রয়েছে কিন্তু ইউজার ম্যানুয়াল গাইড, যেটা আমার এই ভিডিও পুরোটা দেখলে আশা করি আপনাদের এটা পড়তে হবে না। আমি যেহেতু তেরোশো টাকায় এই মাইক্রোফোনটা কিনেছি, তাও আবার ডাবল ইউনিটের, এখানে কিন্তু এই প্রাইস পয়েন্টে বিবেচনা করলে এই মাইক্রোফোনটি কিন্তু মার্কেটে সেরা দামে পাওয়া যাচ্ছে। এই ওয়্যারলেস মাইক্রোফোনটি কিন্তু স্কোয়ার শেপ হওয়ার কারণে একটা রোড রোড একটা ভাইব দেয়, রোড ওয়্যারলেস মাইক্রোফোনের মতো। আর এটা কিন্তু ট্রান্সমিটার এবং রিসিভার দুটোই কিন্তু সেম ডিজাইনের, আর এই কারণে কিন্তু দূর থেকে দেখলে মনে হবে যে আপনি রোড ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে সাউন্ড রেকর্ড করছেন। আমার হাতে কিন্তু রয়েছে রিসিভার ইউনিটটি, যেখানে কিন্তু সামনে দেখতে পাচ্ছেন পাঁচটা এলইডি ইন্ডিকেটর, একটা ব্যাটারি চার্জার, একটা পেয়ার হয়েছে কিনা, আর তিনটা বাকি তিনটা হলো ভলিউম আপ অ্যান্ড ডাউন। আর এপাশে কিন্তু রয়েছে চার্জারের পোর্ট, যেটা টাইপ সি দিয়ে চার্জ করতে হয়, three point five M M jack, যেটা দিয়ে আপনি লাইভ মনিটরিং করতে পারবেন। আর সবার উপরে কিন্তু রয়েছে পাওয়ার অন অফ বাটন। আর এপাশে আপনি গেইন কীভাবে কন্ট্রোল করবেন সেটার জন্য রয়েছে volume up and down button, যেটা দিয়ে আপনারা এখানে চাইলে আপনি ভলিউম আপনার প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন আমরা কথা বলবো ট্রান্সফার ইউনিটটি নিয়ে, যেখানে কিন্তু সেম পাঁচটা ইউনিট রয়েছে। প্রথমটা হলো ব্যাটারি ইন্ডিকেটর, আর পরেরটা হলো পেয়ার হয়েছে কিনা। বাট এখানে কিন্তু তিনটা মুড রয়েছে, যেমন এটা হলো নর্মাল মুড, মাঝখানটা হলো নয়েজ ক্যান্সেলিং, আর শেষেরটা হলো ইকো মুডের। আপনি কোন মুডে আছেন এখানে কিন্তু এই ইন্ডিকেটর দেখে বুঝতে পারবেন। সবার উপরে কিন্তু রয়েছে স্পিকার গ্রিলটা, যেখানে আপনার সাউন্ড ক্যাপচার করা হবে। আর অবশ্যই সেটা সেম কিন্তু রয়েছে charging port, three point five M M jack, যেটা লাইভ মনিটরিং করতে পারবেন। এই মাইক্রোফোনগুলো কীভাবে ব্যবহার করবেন? এই মাইক্রোফোনগুলো কিন্তু প্লাগ অ্যান্ড প্লে, মানে কোনো জটিলতা নেই এগুলো ব্যবহার করার জন্য। জাস্ট সাধারণ আপনি প্রথমে একটা পাওয়ার বাটনটাতে ক্লিক করবেন, এলইডি লাইটটা ব্লিঙ্ক করবে, তারপর এখানের পাওয়ার বাটনটা ক্লিক করবেন, শেষ, দুটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। বাট এখানে কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন যে আপনি এখানে কোন মোডে রয়েছেন। যেমন এখানে এখানে এটা রয়েছে নয়েজ ক্যান্সেলিং মোডে, আর আপনি যদি পাওয়ার বাটনটা একটা ক্লিক করেন তখন এটা চলে যাবে ইকো মোডে, যেটাতে আপনার কণ্ঠটা ডাবল শোনা যাবে। আর আরেকটা ক্লিক করলে আপনি কিন্তু নর্মাল মোডে চলে যাবেন। এখানে কিন্তু অবশ্যই সাউন্ড যখন রেকর্ড করবেন অবশ্যই এই বিষয়টা কিন্তু খেয়াল করে রাখবেন।
যদি আপনারা ক্যামেরা ইউজ করতে চান এই মাইক্রোফোনটা, তাহলে অবশ্যই থ্রি পয়েন্ট ফাইভ জ্যাকটা এখানে কানেক্ট করে আর এই পোর্টটা ক্যামেরাতে কানেক্ট করে নিতে হবে। আর মোবাইলে কানেক্ট করার জন্য কিন্তু আর এক্সের টাইপ সি পোর্টে কানেক্ট করার পর এই পোর্টটা জাস্ট মোবাইলে কানেক্ট করে নেবেন। কিন্তু আপনাদের সেখানে মোবাইলে বিভিন্ন ফাংশন অন করতে হবে, যেমন আপনার যদি স্যামসাং ফোন হয়ে থাকে সেখানে ওপেন ক্যামেরা নামাতে হবে, কিংবা আপনার যদি অন্য কোনো ব্র্যান্ডের মোবাইল হয়ে থাকে তখন ওটিজিটা অন করে নিতে হবে। তখন গিয়ে আপনার এই মাইক্রোফোন দিয়ে মোবাইলে সাউন্ড রেকর্ড হবে।
এতক্ষণ পর্যন্ত যে সাউন্ডটা শুনতেছেন সেটা ছিল বয়ার সাউন্ড। তো চলুন এখন আমরা এই মাইক্রোফোনগুলো সাউন্ড টেস্ট করে দেখি। প্রথমে আমরা ক্যামেরাতে সাউন্ড টেস্ট করে দেখি যে সাউন্ডটা কীরকম আসে।
এখন আমরা রেকর্ড করতেছি সাউন্ডটা, সেটা হলো এস এক্স নাইনের। আর আমি কিন্তু এই পজিশনে রেখে মাইকটা থেকে সাউন্ডটা রেকর্ড করতেছি। আর এখানে কিন্তু ক্যামেরার সাথে কানেক্ট করা হয়েছে এই এস এক্স নাইনটা। আর এটা কিন্তু তিনটা মোড রয়েছে। আমি এখন রয়েছি নর্মাল মোডে। এখন যদি আমি একটা ট্যাপ করি সেটা চলে যাবে নয়েজ ক্যান্সেলিং মোডে। এখন আমরা নয়েজ ক্যান্সেলিং মোডে রয়েছি। আর এখন কিন্তু ছাদে রয়েছি, ছাদে বাতাস, আশেপাশে মানুষের কাজ করার শব্দগুলো আসতেছে। তো এখন এতক্ষণ কিন্তু হয়তো নর্মাল মোডে থাকার কারণে ওই শব্দগুলো আসতে পারে, বাট নয়েজ ক্যান্সেলিংয়ে সেই শব্দগুলো নাও আসতে পারে। এখন আমরা যদি আরেকটা মোডে চেঞ্জ করি সেটা হলো ইকো মোড। আর ইকো মোডে কিন্তু একটা সাউন্ড আপনার দুইবার দুইবার শোনা যায়, এরকম একটা অবস্থা। আর এখন আবার যদি আমরা চাই আবার নর্মাল মোডে ফিরে চলে যেতে পারবো। জাস্ট একটা ক্লিক করলেই আপনার মোডটা চেঞ্জ হয়ে গেল। যখন যে মোডটা আপনার প্রয়োজন, আপনি যদি বেশি লোকাল হয়ে থাকেন তখন আপনার নয়েজ ক্যান্সেলিং মোডটা প্রয়োজন হবে। যখন আপনি নিঃশব্দ জায়গায় থাকবেন তখন আপনার নয়েজ ক্যান্সেলিং মোডটা প্রয়োজন হবে না, নর্মাল মোডটা দিয়ে আপনি খুব সুন্দর সাউন্ড রেকর্ড করতে পারবেন। এখন আমরা মোবাইলে সাউন্ডটা রেকর্ড করছি। মোবাইলে এস এক্স নাইনের সাউন্ডটা কেমন আসে আপনারা হয়তো অবশ্যই বুঝতে পারবেন। এখন এটা কিন্তু নর্মাল মোডে রয়েছে, নর্মাল মোডে সাউন্ডটা ক্যাপচার হচ্ছে মোবাইলে, তাও আবার। এখন যদি এটা চেঞ্জ করি ইকো মোডে, সরি ইকো মোড না, এখন আমরা এটা চেঞ্জ করে নয়েজ ক্যান্সেলিং মোডে দিয়েছি। নয়েজ ক্যান্সেলিং মোড আর মোবাইলে কিভাবে কাজ করে বা সেটা আপনারা সাউন্ড শুনলে বুঝতে পারবেন। এখন এটা যদি চেঞ্জ করি ইকো মোডে চলে আসছি। ইকো মোডে কিন্তু একটা ভয়েস আপনার ডাবল শোনা যায়, সেটা আগেও বলছিলাম। আর এই সাউন্ডটা যেটা শুনতেছেন এখন এটা নর্মাল। এই সাউন্ড যেটা শুনতেছেন সেটা কিন্তু মোবাইলে রেকর্ড করা, মানে মোবাইলে কানেক্ট করা এস এক্স নাইনটা, সেটাও একটা সাউন্ড শুনতেছেন।
এস এক্স নাইনের সাউন্ড কোয়ালিটি কেমন সেটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এত সময়। আর এটা কিন্তু সব কিছুই যদি ভালো হয়ে থাকে তাহলে এটা খারাপ দিক কি? ব্যাটারি? না, অবশ্যই না। ব্যাটারিটা কিন্তু আমাদের খুব বেশি সাপোর্ট করেছে, কারণ এটাতে কিন্তু গায়ে লেখা ছিল যে দশ থেকে বারো ঘন্টা কিংবা বারো থেকে চোদ্দো ঘন্টা এটা ব্যাকআপ দিবে, বাট এতটা সময়ও না, কারণ এই দামে এত ঘন্টা সাপোর্ট দিলে এটা হয়তো বা একদম একটা এমন একটা টপিক হয়ে যেত যেটা সবাই কিনতো। তবে এটা পাঁচ থেকে ছয় ঘন্টা কিংবা সাত থেকে আট ঘন্টা এরকম ইউজ বেসড এটা আর কি দেয়, আপনার ব্যবহার অনুযায়ী এটা আপনার চার্জ ব্যাকআপ দিবে, এরকম একটা সময় আমরা পেয়েছি। আমরা রিয়েল টিম শোতে কিন্তু ক্রিকেটে ভিডিও করে থাকি, আমরা একটা সকাল থেকে দুপুর পর্যন্ত পুরোটা সময় ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু এস এক্স নাইন দিয়ে ভিডিও রেকর্ড সাউন্ড রেকর্ড করা হয়েছিল ভিডিওর জন্য। আমাদের কিন্তু পুরোটা দিন আমাদের এটা সাপোর্ট করেছে।
অনেক সময় কিন্তু এস এক্স নাইনের পেয়ারিং ছেড়ে দিতে পারে, তখন আপনারা কি করবেন? তখন কিন্তু টিএক্স মানে যেটা ট্রান্সমিটার ওটার কিন্তু পাওয়ার অন অফ করতে পারেন কিংবা পাওয়ার বাটনটা ডাবল প্রেস করতে পারেন, তখন আবার পেয়ারিং বা কানেক্টিংটা আবার আগের মতো হয়ে যাবে। এস এক্স নাইনে কিন্তু তিনটা মোড রয়েছে। অবশ্যই যখন ভিডিও সাউন্ড রেকর্ড করবেন তখন কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন যে আপনি কোন মোডে রয়েছেন, কারণ একটা রয়েছে নর্মাল মোড, একটা রয়েছে আপনার নয়েজ ক্যান্সেলিং মোড, একটা রয়েছে ইকো মোড। আপনি যদি ভুলবশত ইকো মোডে ভিডিও রেকর্ড করে থাকেন যেটা আপনার প্রয়োজন পড়বে না, অবশ্যই তখন কিন্তু আপনার প্রজেক্টটা লস যাবে। অবশ্যই লক্ষ্য করবেন আপনি কোন মোডে রয়েছেন, এটা দেখে আপনি ভিডিওর জন্য সাউন্ড রেকর্ড করবেন। এস এক্স নাইনে কিন্তু সাউন্ডের বা ভলিউমটা যেটা থাকে অনেক হাই থাকে, তো প্রথম অবস্থায় কিন্তু আপনার এটা একটু ক্যাচ করতে সময় লাগবে। তো আপনি কিন্তু প্রথম অবস্থায় এটা গেইনটা একটু কমিয়ে নেবেন কিংবা ভলিউমটা একটু কমিয়ে নেবেন, আর এক্স কিংবা টি এক্স দোনোটারই, তখন আপনার দেখা গেছে যে একটা সুন্দর একটা সাউন্ড আসবে। মাইক্রোফোনে ভালো সাউন্ড চাচ্ছেন, অবশ্যই কিন্তু পজিশনটা মাস্ট জানা দরকার। স্পিকার গ্রিল যে পাশে থাকে বা কিংবা মাইকের যে গ্রিলটা যে পাশে থাকে সেটা অবশ্যই মুখের কাছাকাছি রাখতে হবে, এমন একটা পজিশনে যেখান থেকে আপনার সাউন্ডটা খুব সহজে মুখ থেকে বরাবর সাউন্ডটা ক্যাপচার করতে পারে, তখন গিয়ে আপনি সুন্দর একটা সাউন্ড পাবেন। এস এক্স নাইন দিয়ে অনেকে কিন্তু three point five M M যে জ্যাকটা আছে সেটা কানেক্ট করে মোবাইল দিয়ে সাউন্ড রেকর্ড করার জন্য চেষ্টা করে। এটা কিন্তু অবশ্যই কখনো আপনার সাউন্ড রেকর্ড হবে না, কারণ আপনার এইটার যে ফাংশন রয়েছে সেটা কিন্তু type C to type C, আপনি টাইপ সি থেকেই মাত্র মোবাইলে শুধুমাত্র মোবাইলে আর কি সাউন্ডটা রেকর্ড করতে পারবেন। আর three point five M M যে জ্যাকটা রয়েছে সেটা শুধুমাত্র ক্যামেরা, ল্যাপটপ, পিসি দিয়ে সাউন্ড রেকর্ড করতে পারবেন। আপনারা যারা মাইক্রো ইউএসবি কেবল ব্যবহার করেন সেক্ষেত্রে কিছু কনভার্টারের মাধ্যমে টাইপ সি করে তখন আপনারা এই এস এক্স নাইন দিয়ে সাউন্ড রেকর্ড করতে পারবেন। পরিশেষে এই মাইক্রোফোনটা আমরা কিনেছি গুলিস্তানের সুন্দরবনের যে শপিং মার্কেটটা রয়েছে সেটা থেকে। আর এখানে কিন্তু এটা পাইকারি দামে তেরোশো টাকা পাওয়া যায়। আর বিভিন্ন অনলাইন পেজে কিন্তু দুই হাজার টাকা থেকে আঠারোশো টাকা, যেটা ডাবল ইউনিটের আঠারোশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, বিডি শপে আছে সেখানে দুই হাজার টাকা দেখলাম। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট, মানে এমন দামে যেটা আরও দুইটা কিনা যাবে এরকম একটা দাম। তো আমি তেরোশো টাকা দিয়ে এটা কিছুদিন হয়েছে এটা কিনলাম, এটা সাউন্ড রেকর্ড করেছি রিয়েল টিম শোতে। আপনারা হয়তো কিছুদিন পর একটা ভিডিও পাবেন যেটা পুরোটা ভিডিওতে সাউন্ড রেকর্ড করা হয়েছে এটা দিয়ে। আর এই মাইক্রোফোনটা আপনাদের কাছে কেমন লাগলো, এটা সাউন্ড কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের জানাবেন। তো আজকে ভিডিওটা ছিল ঠিক এ পর্যন্তই। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।